প্রতিদিন বড় বড় মাছ গোশ খেতে আর যেন ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটি পাঁচমিশালি তরকারি রান্না করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। আর আজকের রেসিপির জন্য আমি এইখানে বড় সাইজের তিন টুকরা কাতল মাছ নিয়ে সুন্দর করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে আমি এই মাছগুলোকে সুন্দর করে মেখে নেব। মেখে আমি এই মাছটাকে কিছুক্ষণ রেখে দেব যাতে করে এই মাছের ভিতরে লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। তো মাছটা মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইটা সুন্দর করে চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। একটু বেশি কড়া করে ভাজবো যাতে মাছটা খেতে ভালো লাগে। তোমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। একই তেলের ভিতরে আবারও আমি একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এবার সব মশলাগুলো একসাথে আবারও ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে মশলাগুলো আবারও ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু এতে কোনো পানি দিব না। এই মশলাটার তেলে সুন্দর করে আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, দিয়েছি সিম, আলু আর হচ্ছে বেগুন। সবগুলো সবজি আমি ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু আপনারা মাছ ছাড়া এমনিও এইভাবে নিরামিষ হিসাবেও রান্না করে খেতে পারবেন। খুবই মজার একটি রেসিপি। তো আমি ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন সিম, আলু আর হচ্ছে বেগুনটা সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ধরনের রেসিপিগুলো কিন্তু আপনার রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে বেশি মজা। তো আমি নেড়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম আর কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মাছ, মশলা আর তরকারিগুলো একসাথে আমি মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে ভালো করে আমি তরকারির সাথে একবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। আপনারা কিন্তু এই রেসিপিটি শুটকি দিয়েও রান্না করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার হবে, আরও টেস্ট হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার তরকারিটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি তরকারিটাকে নামিয়ে নিব। কালারটা দেখেন মাশাআল্লাহ এতটা সুন্দর দেখা যাচ্ছে, আর কি বলবো, অনেক সুন্দর একটি ফ্লেভার বেরিয়েছে, একদম লোভনীয় একটি রেসিপি। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে খেতে কেমন হয়েছে। এরকম আরও সব মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।